আজকে আমরা দারুণ একটা টেকনিকের মাধ্যমে ১৩ এর নামতা শিখব। তো তোমরা যারা ছোটরা যারা রয়েছো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো আমরা প্রথমে 13 নামতা যেহেতু আমরা বসাবো 3 একে 3, ঠিক আছে? এরপর 3-এর সাথে আমরা প্রত্যেকবার 3 যোগ করে যোগ করে বসাবো, কেমন? তাহলে 3-এর সাথে 3 যোগ করলে কত হবে? 6। 6-এর সাথে 3 যোগ করলে কত হবে? 9। 9-এর সাথে 3 যোগ করলে 12, 12 2 হাতে 1, ঠিক আছে? এরপর 2-এর সাথে 3 যোগ করলে হবে 5, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8-এর সাথে 3 যোগ করলে হবে 11, 11-র 1 হাতে 1 থাকবে। 1-এর সাথে 3 যোগ করলে 4, 4-এর সাথে 3 যোগ করলে 7, 7-এর সাথে 3 যোগ করলে হবে কত? 10, 10-এর 0 হাতে একটা আমরা এখানে রেখে দিব, ঠিক আছে? অর্থাৎ আমরা কি করেছি, প্রত্যেকবার 3-এর সাথে 3 যোগ করে করে বসিয়েছি। এরপর আমরা বসাবো 1, 1-এর পরে হবে 2, 2-এর পরে হবে 3, 3-এর পরে 4 হওয়ার কথা, কিন্তু হাতে 1 আছে, সেজন্য আমরা ওই একটা যোগ করে আমরা করাবো 5। এরপর 5-এর পরে হবে কত? 6, 6-এর পরে তোমার হবে 7, 7-এর পরে 8 হওয়ার কথা, কিন্তু হাতে 1 যোগ করে আমরা বসাবো কত? তোমার হচ্ছে 9। এরপর আমরা 9-এর পরে আমরা বসাবো 10, 10-এর পরে হচ্ছে কত বসাবো? 11, ঠিক আছে? 10-এর পরে আমরা কত বসাবো? 11, 11-র পরে 12 হওয়ার কথা, কিন্তু হাতে একটা যোগ করতে হবে, তাহলে 12-র সাথে 1 যোগ করলে হবে কত? 13, ঠিক আছে? তো আমরা এই যে এভাবে করে 13 নামতাটা করাইলাম, যে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, তো শেয়ার করবো বন্ধুদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। আমরা প্রত্যেকবার 3 যোগ করে যোগ করে দিকে বসিয়েছি, তাহলে 1-এর সাথে 3 যোগ করলে হচ্ছে 4, 4-এর সাথে 3 যোগ করলে হচ্ছে 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1 এখানে রেখেছি। এরপর আমরা বসিয়েছি 1, 2, 3, 3-এর পরে 4 হওয়ার কথা, কিন্তু হাতে 1 যোগ করে করেছি আমরা 5, এরপর হচ্ছে 6, 7, এরপর হচ্ছে 8 হওয়ার কথা, হাতে 1 যোগ করে বসিয়েছি 9, তারপর হচ্ছে 10, এরপর হচ্ছে 11, তারপর 12 হওয়ার কথা, হাতে 1 যোগ করে আমরা 13 বসিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।